আমার হাতে একটি সাদামাটা পার্সেল, দেখি এর মধ্যে অসাধারণ কিছু আছে কিনা। যদিও এই পার্সেলটা আমি অর্ডার করিনি, এটা আমাকে এই যে পিছনে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন ডিজিটাল বোর্ড, এই বোর্ড আমি কিনেছি কিছুদিন আগে। এই কোম্পানি থেকে আমাকে একটা গিফট বক্স পাঠিয়েছে, আমিও জানি না এর মধ্যে কি আছে। তা চলুন আমরা দেখে নিই এর মধ্যে কি আছে। এটাকে আমরা ফটাফট আনবক্সিং করে নিই, তারপরে দেখতে পাবো কি আছে। আমি যে বোর্ডটা ব্যবহার করছি কিছুদিন হলো কেনা, এখন এক মাসও হয়নি। এটা একটা নতুন কোম্পানি তো বাজারে লঞ্চ করেছে, তাই সেই কোম্পানি বাজারে টিকে থাকার জন্য বা মার্কেট ধরার জন্য এই গিফটটা হয়তো পাঠিয়েছে। তো দেখি এর মধ্যে কি গিফট আছে। বক্সটা অনেক বড়ই, সাদামাটা একটা বক্স। দেখি এর মধ্যে অসাধারণ কিছু আছে নাকি হালকা পালকা কিছু দিয়ে ছেড়ে দিয়েছে। এই যে বক্স বেশ ভালোভাবেই প্যাকেট করা আছে, এখানে বেশ থার্মোকলগুলো দেওয়া রয়েছে প্লাস্টিকের। তো এখানে দেখছি রুমালের মতো, হ্যাঁ এটা সম্ভবত এটা ক্লিনিং কিট। এই যে বোর্ডটা আছে এটাকে হয়তো এটাতে পরিষ্কার করার জন্য, ধুলো টুলো ঝাড়ার জন্য দিয়েছে। এই রুমালটা বেশ ভালোই, তো এটা মোছার জন্য, মুখও মোছা যাবে। তো আর দেখি কি আছে। তো এখানে একটা রুমাল, তারপরে এখানে আরও কিছু জিনিস আছে কিন্তু এর ভিতরে। তো বেশি আছে থার্মোকল, থার্মোকলের সংখ্যা দেখছি বেশি। থার্মোকলগুলো আগে বের করে দিই, তারপরে দেখি বক্সের মধ্যে কি আছে। বা এত বড় বক্স কিন্তু না দিলে হতো, বক্সটা বড়, সব থার্মোকল দেখতে পাচ্ছেন। তো ওখানে একটা ন্যাকড়ার মতো মানে রুমালের মতো ছিল। আর এই যে সম্ভবত একটা স্প্রে জেলের মতো, এটা দেখে অনেকটা ফেস ওয়াশের মতো লাগছে। আমি ট্রাই করে দেখবো আমার মুখের এই কালো দাগগুলো উঠছে কিনা এ দিয়ে। এটা একটা জেলের মতো, ক্লিন অ্যান্ড শাইন জেল। এই যে ক্লিন অ্যান্ড শাইন জেল, মানে এটা দিয়ে পরিষ্কার করলে একদম চকচক করবে। আমার মুখেই জোটে না জেল, আমি আবার বোর্ড পরিষ্কার করবো জেল দিয়ে। তো যাই হোক, কোম্পানি যখন দিয়েছে ব্যবহার করতে হবে। এখানে আরও একটা রয়েছে, এটার মধ্যে কি আছে দেখি। এটা রয়েছে গ্রিন কালারের, আর এটা একটু নীল কালারের। হ্যাঁ, এর মধ্যে এই যে এটা কোট ক্যাপটা, ক্যাপের মধ্যে হালকা মাইক্রোফাইবার ধরনের কিছু একটু কাপড় মতো দিয়ে রেখেছে, এটাতেও আছে। এটাও একই জিনিস, ক্লিন অ্যান্ড শাইন জেল, একই জিনিস, দুটো আলাদা আলাদা কালারের। এটা হচ্ছে স্ক্রিন ক্লিনার, এটা স্ক্রিন অর্থাৎ ওই যে স্ক্রিনটা পরিষ্কার করার জন্য। আর এটা কি, এটাও তো স্ক্রিন ক্লিনার, দুটো একই জিনিস, দুটো আলাদা আলাদা কালারের। কি আছে পরে ডিটেলসটা দেখে নিতে হবে। এর নাকি দাম 2000 টাকা কোম্পানি বলছে। যে এই ছোট ছোট দুটো কাপড়, কাপড়ের দুটো টুকরো, কোথায় ক্যাপটা কোথায়, এই যে দুটো <coughs> ক্যাপের মধ্যে দুটো ছোট ছোট কাপড়, আর এই যে দুটো জেল, এটা ক্লিন করার, আর একটা এই যে রুমালের মতো। এর দাম নাকি 2000 টাকা এমআরপি, যেটা কোম্পানি আমাকে জানিয়েছিল যে 2000 টাকার গিফট আমার। হ্যাঁ, এখানে দাম কিন্তু লেখা রয়েছে 1999 টাকা। তাই এর দাম কি 1999 টাকা হতে পারে? আপনারা কমেন্টে জানাবেন। তো এই ছিল আজকের আনবক্সিং।